সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা সমাধান করতে যাচ্ছি রাজশাহী বোর্ডে আসা 2024 সালের mcq প্রশ্নটি। তো একের উত্তর বড় গ, দুইয়ের উত্তর বড় গ, তিনের উত্তর ক, চারের উত্তর খ, পাঁচের উত্তর বড় গ, ছয়ের উত্তর খ, সাতের উত্তর খ, আটের উত্তর গ, নয়ের উত্তর ক, দশের উত্তর খ, 11-র উত্তর গ, 12-র উত্তর দেখতে পাচ্ছ এখানে আছে notepad, notepad plus plus, Sublime Text, তিনটাই হবে বড় গ। তো তারপরে পরবর্তী পেজে চলে যাচ্ছি, 16-র ক, 14-র গ, 15-র বড় গ, 16-র গ, 17-র ক, 18-র ক, 19-এর খ, 20-এর ক, 21-এর বড় গ, 22-এর খ, 23-এর গ, 24-এর খ, 25-এর গ।